স্ত্রীর মধ্যে যে কয়েকটি গুণ থাকলে সহজে সংসারে অশান্তি আসবে না এবং কষ্ট, দুঃখ বা বড় বড় কোনো বিপদ, স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য, বড় কোনো দূরত্ব সহজে হইবে না। স্বামী স্ত্রীর দুজনের মধ্যেই কয়েকটা গুণ থাকতে হবে, কারণ নিজেদের দোষের কারণে যদি বড় বড় বিপদ আসে, স্বামী হোক স্ত্রী হোক, পরবর্তীতে এখানে আল্লাহকে দোষী করলে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। যেমন স্ত্রী একটা বিশেষ তার মধ্যে গুণ থাকতে হবে, সচেতন থাকতে হবে। যে সমস্ত স্ত্রীদের স্বামীরা প্রতিনিয়ত বাহিরে তাদের চাকরির জন্য, ইনকামের জন্য, তাদের ভরণ পোষণের জন্য বাহিরে চলে যায়, সেটা বিজনেস হোক, সেটা মসজিদ মাদ্রাসা হোক, সেটা যে কোনো কাজ হোক, তো যখন তারা তাদের ভরণ পোষণের জন্য সে মাঠে ময়দানে কষ্ট করে, তখন সেই স্বামী যখন কষ্ট, দুঃখ বা অনেক কষ্ট নিয়ে ঘরে ফিরে, তখন একটা স্ত্রী সচেতন থাকতে হবে যে আসার সাথে সাথে কখনো তার সাথে দুর্ব্যবহার করা যাবে না, কখনো তার সাথে কোনো কঠোর ব্যবহার করা যাবে না, কখনো তার সাথে কোনো ঝগড়া ফাসাদ বা মন মালিন্য বা দুঃখ কষ্টদায়ক কোনো আচরণ করা যাবে না। হ্যাঁ, এখন আপনি ঘরে থাকা অবস্থা আপনার মধ্যে, উনি যেহেতু বাইরে চলে গেছে, এর মধ্যে আপনার মধ্যে কোনো কষ্ট, মন মালিন্য বা ফ্যামিলিগত কোনো রাগ, ঝগড়া, অভিমান থাকতে পারে বা কোনো কিছু হইতে পারে, কোনো কিছু ঘটতেও পারে, কিন্তু আপনি তো আর জানেন না সে যে দূর থেকে আসছে তার মধ্যে কী ঘটছে, কী হয়েছে না হয়েছে। কারণ প্রত্যেকটা পুরুষ যখন বাহির থেকে আসে তখন মস্তিষ্ক অথবা তার মন মানসিকতা মোটামুটি অনেকটাই গরম হয়ে থাকে, অনেকটাই রাগান্বিত হয়ে থাকে। কারণ কষ্ট পরিশ্রম করে আসলে, ক্লান্তি হয়ে আসলে ভালো কথাগুলো অনেক সময় শুনতে খারাপ লাগে। আর তখন যদি খারাপ কথাগুলো আপনি বলতে থাকেন, সেটা আপনার দুঃখ কষ্ট হোক বা তার পারিবারিক রাগ ঝগড়া হোক, কিন্তু ওই সময় বলবেন না। এই বিষয়টা গুরুত্বপূর্ণভাবে সচেতন থাকতে হবে, প্রত্যেকটা স্ত্রীর এই গুণটা থাকা জরুরি। চেষ্টা করুন, ধৈর্য ধরুন, স্বামী আসার পরে স্বামীকে শান্তভাবে সব কিছু তার খেদমত করুন, তাকে খাওয়া দাওয়া করান, তাকে শান্ত করুন, তাকে স্বাভাবিকভাবে শান্ত হওয়ার সুযোগ দেন। তারপরে আপনার রাগ, গোসা, কষ্ট যা কিছু বলবেন, সে সহজে তার মস্তিষ্কর মধ্যে, তার দেহের মধ্যে, তার ব্রেইনের মধ্যে সহজে সে ধৈর্য ধরে নিতে পারবে এবং সেটা সমাধানও সহজে করতে পারবে। এজন্য বড় বড় ভুল করা যাবে না, করার আগে খেয়াল রাখতে হবে। আর স্বামীদের এই ভুলটা করা যাবে না, প্রত্যেকটা স্বামীর এই গুণ থাকতে হবে যে যখন স্ত্রী তার দুঃখ কষ্ট তার আপনার বাবা মার নামে বলুক, আপনার ভাই বোনের নামে বলুক, পারিবারিকভাবে বলুক, যে কোনো দুঃখ কষ্ট বলুক, শারীরিক হোক, মানসিক হোক, পারিবারিক হোক, অথবা আপনার কাছের মানুষের হোক, আত্মীয় স্বজনের বিষয়ে আপনার কাছে বিচার দেখ না কেন, কখনো তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। সে যা বলুক তাকে শোনেন, তা আগে শুনবেন, তা আগে তার কথাগুলা শান্তশিষ্টভাবে শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে এগুলা আপনি তাকে সুন্দরভাবে বুঝিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করুন। অনেক স্বামীরা আছে যে স্ত্রীরা কোনো একটা কিছু তার দুঃখ কষ্ট বলার আগে তার সাথে আরও উল্টা এরকম কিছু আচরণ ব্যবহার করে ফেলে, এই যার কারণে স্ত্রীরা একটা পর্যায়ে মানসিক টর্চার হয়ে যায়, বা সে আর তার অপেক্ষা যে ছিল যে যাকে সে ভালোবাসতো বা যাকে সে মনে করছিল যে এত দুঃখ কষ্ট পাইছি তার কাছে বললে, সেই স্বামীর কাছে বললে এগুলো আসলে সে সাপোর্ট দিবে বা সেগুলো সে আমাকে সমাধান দিবে বা আমাকে শান্তশিষ্ট করবে, তো এই আশা নিয়ে সে বসে থাকে, তাই না? তো তখন আপনি কখনো তাকে, সে ভুল বলুক, সঠিক বলুক আর বেঠিক বলুক, কিন্তু তাকে প্রাথমিকভাবে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। তার দুঃখ কষ্টগুলা সে যখন মন থেকে সবগুলা বলবে তখন তার অর্ধেক রাগ, কষ্ট, দুঃখ কমে যাবে। আর আপনার ভালোবাসা, মায়া মমতায় আপনি অন্যদের বিচার যদি নাও করেন, তাকে বুঝিয়ে দেন, বাকি অর্ধেক মোটামুটি চলে যাবে। বুঝতে পারছেন? এই দুইটা গুণ গুরুত্বপূর্ণ। একটা গুণ হচ্ছে স্বামী স্ত্রীরা যখন, স্বামী যখন তার ভরণ পোষণ সব কিছু তার পরিজনগুলা দিতে পারবে, ভোগ বিলাসিতা বা আনন্দ ফুর্তি, আমোদ ফুর্তি এগুলার প্রশ্ন হচ্ছে অন্য, এগুলার বিষয় ভিন্ন। কিন্তু ওইটা কোনো স্বামী দেখ আর না দেখ, সে বিষয়গুলা তার ভরণ পোষণের মধ্যে পড়ে না। কিন্তু ভরণ পোষণ যেগুলো প্রয়োজনীয় জিনিস, এগুলো যদি আপনার স্বামী আপনাকে সব কিছু দেয় তখন আপনার সন্তুষ্ট থাকতে হবে। আর বাকি ভোগ বিলাসিতা বা প্রয়োজনীয় ছাড়া যে আনন্দ ফুর্তি, আমোদ ফুর্তিগুলা, এগুলা তাকে ভালোবাসে, মোহাব্বত করে, আন্তরিকতাভাবে তার সামর্থ্য অনুযায়ী আপনি তার থেকে আদায় করে নেওয়ার চেষ্টা করবেন। তাহলেই একটা সংসারের মধ্যে সুখ শান্তি আসবে। ইচ্ছা করে যদি আগুনে হাত দেন, হাত পোড়ার পরে যদি বলেন হাত কেন পুড়লো, তাহলে হবে না। এই জন্য অনেক সংসার দেখবেন দিনের পরে দিন স্বামী স্ত্রী হয়তো সংসার করে কিন্তু মন মানসিকতা শান্তি নাই, অথবা একটা পর্যায়ে ডিভোর্স হয়ে যায়, অথবা একটা পর্যায়ে ছাড়াছাড়ি হয়ে যায়, একটা পর্যায়ে সাধারণ স্বাভাবিক কথাবার্তা থেকে বড় কিছু অঘটন ঘটে যায়। এই জন্য নিজেরা বিশাল রাখতে হবে।
এই দুইটা।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেক সময় অনেক স্বামীরা যখন স্ত্রীদেরকে কোনো শাসন করে তখন তারা মনে করে যে স্বামী তার শত্রু। মূলত দেখেন, কোনো বাবা মা কখনো তার সন্তানকে ভালো কোনো উপদেশ বা ভালো কোনো কিছু বুঝিয়ে দেওয়া বা ভালো কোনো উপদেশ দেওয়া, এটা মূলত বাবা মা কখনো শত্রু হয় না। তো এই জন্য এই জিনিসটা অনেক সময় স্ত্রীদের মধ্যে ভুল মন মানসিকতা অথবা শয়তান তাদের মনের মধ্যে আশ্রয় দিয়ে ফেলে, তাদের মনের মধ্যে জায়গা করে নেয় যে স্বামীরা কোনো কিছু করলে মনে করে হ্যাঁ। তবে ইসলামের মধ্যে আসছে যে নারীদেরকে তুমি জুলুম করো না, তবে সাধ্য অনুযায়ী বোঝাও, তারপরে সাধ্য অনুযায়ী তাকে শাসন করো, কিন্তু জুলুম করা যাবে না। কিন্তু তারপরেও অনেক নারীরা এরকম ভুলভ্রান্তি পথে চলে যে কিছু বললেই নাকি মনে করে যে তাকে শাসন করতেছে, তাকে কোনো স্বাধীনতা দিতেছে না। মনে রাখবেন, যে যারা সৎ স্বামী, দিনদার স্বামী, ভালো স্বামী এবং যাদের মধ্যে মানুষত্ব আছে, তাদের শাসনগুলাকে কখনো বিরক্তকর মনে করবেন না। অনেক সময় অনেক স্বামীরা বলবে, তুমি এখানে যাও না, বাইরে যাও না, একাকিত্ব যাও না, এখন বাবার বাসায় যাও না, এখন এই কাজটা করো না। সে তার ভালোর জন্যই বলবে, তার কল্যাণের জন্য বলবে। কারণ সে চেষ্টা সে কাকে পৃথিবীর মধ্যে সে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, মহাব্বত করে এবং আপনার সেফটির জন্য বলবে। যদি আপনি বিষয়গুলো না বোঝেন, তখন বিরক্ত মনে করেন, তখন দুইজনের মধ্যে কি শুরু হবে? দ্বন্দ্ব শুরু হবে। কারণ খেয়াল রাখতে হবে হচ্ছে স্বামীর সাথে যে কোনো বিষয় নিয়ে তর্ক করা যাবে না। চেষ্টা করতে হবে যে বিষয়গুলো স্বাভাবিকভাবে, যে নারী স্বামীর মুখে তর্ক করে এই সংসার কখনো সুখী হয় না। কারণ আল্লাহ তাআলা পুরুষকে করে তাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা সেই দায়িত্ব দিছে। এখন বিষয়গুলো উল্টা হয়ে গেছে। হ্যাঁ, সবাই না, যারা ভালো মেয়ে, বাবা মা ভালো অথবা মেয়ে হিসাবে ভালো, আল্লাহকে বই করে এবং দুনিয়া এবং আখেরাত, দুনিয়াটা চিরস্থায়ী না, যারা দিনকে প্রাধান্য দেয় এবং সঠিক পথ আল্লাহ তাআলা কোনগুলো আদেশ করছে, কোনগুলো নিষেধ করছে, স্বামীর অধীনে স্বামীর কথাবার্তা, স্বামীর উপদেশ, স্বামীর ভরণ পোষণ দেওয়ার পরে যে স্বামী তার ভরণ পোষণ দিতেছে, তার সমস্ত পরিচালনা সব কিছু দিক দিকে দায়িত্ব, তার জন্য যে মানা জরুরি এবং স্বামীর সঠিক যেগুলা দিনের বাইরে না বা যেগুলা কোনো খারাপ বিষয় না, ইসলামের বাইরে না, সে প্রত্যেকটা পূর্ণাঙ্গ কথা যে মানা প্রত্যেকটা নারীর জন্য জরুরি, সে বিষয়টা অনেক নারীরা বোঝে না। যার জন্য তারা কিন্তু আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খাইতে হবে। আর নিজের ভুলের কারণে যদি পরবর্তীতে কোনো বড় কোনো সমস্যা ঘটে বা ছাড়াছাড়ি হয় বা ডিভোর্স হয়, মনে রাখবেন নিজের ভুলের কারণে পরে সহজে আর বিয়ে হয় না। কারণ এগুলার আযাব, ওই স্বামীর কষ্ট, দুঃখ, পেরেশানি বা বদদোয়া বা আল্লাহর আইন আদালত, আল্লাহ তাআলা শরিয়া অমান্যর কারণে, ইসলামের হুকুম অমান্যর কারণে আল্লাহ তাআলা তাদেরকে অনেক সময় অনেক শাস্তি দিয়ে তাদের জীবনটাকে অনেক কষ্টের মধ্যে সম্মুখীন হইতে হয়। এজন্য খেয়াল রাখতে হবে, আল্লাহর আদেশগুলো যখন মানবেন দেখবেন দুইজনের মধ্যেই সুখ শান্তি চলে আসবে। এজন্য খেয়াল রাখতে হবে যে আমার স্বামী সব কিছু দেখি না আর আমি তার সব কিছু মানি কিনা। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান।